ছাত্রলীগের পুনর্বাসনকারী মন্তব্যে নিন্দা গণতান্ত্রিক ছাত্র সংসদের। প্রধান উপদেষ্টা ও সিইসির কী আলাপ হলো পরিষ্কার করার আহ্বান সালাউদ্দিনের। নতুন বাংলাদেশ দিবস নিয়ে আপত্তি বিতর্ক, পুনর্বিবেচনার কথা ভাবছেন সরকার। নির্বাচনে ইসলামী শক্তিগুলোর ঐক্য সময়ের দাবি বাংলাদেশ খেলাফত মজলিস। আগে স্থানীয় নির্বাচন হলে কমিশনারের বিশ্বাসযোগ্য ও দক্ষতা যাচাই হবে। এরপরও চট্টগ্রাম বন্দর বিদেশিদের দেওয়ার চেষ্টা হলে কঠোর আন্দোলন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের পুনর্বাসনকারী অভিযোগ করেছে ছাত্রদলের সভাপতি মন্তব্যে প্রতিবাদে ও নিন্দা জানিয়েছে সংগঠনটি। শুক্রবার বাংলাদেশের গণতান্ত্রিক ছাত্র সংসদ এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ নিন্দা জানায়। সংসদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম ছাব্বিশে জুন গণতান্ত্রিক ছাত্র সংসদে জড়িয়ে অসৎ মন্তব্য দেন। সংসদে ছাত্রদলকে নিয়ে ছাত্রলীগের পুনর্বাসনকারী বলেছেন, যা রাজনৈতিক শিষ্টাচার ভূষিত সত্য পরিকল্পিত ও বাল্যখিত মন্তব্য। গণতান্ত্রিক ছাত্র সংসদ এ ধরনের বক্তব্যে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছেন। এ উল্লেখ করা হয়েছে, বাংলাদেশের গণতান্ত্রিক ছাত্র সংসদ জুলাই গণ অভ্যুত্থান থেকে জন্ম নেওয়া সংগঠন, যা নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের ব্যাপারে জিরো টলারেন্স নীতিতে প্রথম থেকেই অটল। তাই এ ধরনের বক্তব্যকে আমরা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মনে করি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৃহস্পতিবার সৌজন্য সাক্ষাৎ করেন প্রধান নির্বাচন কমিশন সিইসি এর এম নাসির উদ্দিন। এই সাক্ষাৎকারের বিষয়ে আলাপ যা বৈঠক হলো তা পরিষ্কার করার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, যদি উভয় পক্ষ থেকে জাতির সম্মানের জন্য বিষয়টি পরিষ্কার করা হয় তাহলে আমরা আশ্বস্ত হই। আজ শুক্রবার বিকালে রাজধানীর গুলশান নিউ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে আলোচনাকালে সাংবাদিকদের সালাউদ্দিন আহমেদ এই কথা বলেন। তবে সালাউদ্দিন আহমেদের ধারণা, প্রধান উপদেষ্টা হয়তো দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে রমজানের শুরুতে আগে নির্বাচন আয়োজন প্রস্তুতি নেওয়ার বার্তাটি সিইসিকে জানিয়েছেন। বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের বলেন, লন্ডন বৈঠকের পর আমরা আহ্বান করছিলাম ওই বৈঠকের সম্মতভাবে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠানের যে সিদ্ধান্ত হয়েছে সেই বার্তাটি প্রধান উপদেষ্টা আনুষ্ঠানিকভাবে সিইসি বা নির্বাচন কমিশনকে জানাবে, সেজন্য আমরা অপেক্ষায় ছিলাম। তিনি বলেন, বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার সঙ্গে সিইসির সাক্ষাৎ হয়েছে। এটা প্রকাশিত হওয়ার পর আমরা আশা করছিলাম হয় প্রধান উপদেষ্টা কার্যালয় অথবা সিইসির পক্ষ থেকে গণমাধ্যমকে কিছু জানানো হবে, যে বিষয়ে আলাপ করা হয়েছে, বৈঠকে কী আলাপ হলো এ বিষয়ে ধারণা দেওয়া হবে।
ধারণা করে নিচ্ছি, প্রধান উপদেষ্টা হয়তো দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধে ফেব্রুয়ারির রমজান মাসে শুরু হওয়ার আগেই নির্বাচন আয়োজন প্রস্তুতি নেওয়ার বার্তাটি সিইসিকে জানাচ্ছিলেন। আমরা জানি না সত্যি কতটা এই পরামর্শে নির্দেশনা দেওয়া হয়েছে কিনা। যদি উভয় পক্ষ থেকে জাতির সম্মানের বিষয়টি পরিষ্কার করা হয়, তাহলে আমরা আশ্বস্ত হই। ইসলামী শক্তিগুলোর ঐক্য এখন সময়ের দাবি বলে মন্তব্য করছেন বাংলাদেশের খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলামপন্থী ঐক্য না হলে দেশ, ইসলাম ও স্বাধীন তিনটিই বিপন্ন হবে। আজ শুক্রবার ঢাকায় বায়তুল মোকাররম মসজিদের উত্তর প্রাঙ্গণে একটি বিক্ষোভ মিছিলে এই সংহতি সমাবেশে জালালউদ্দিন আহমেদ একথা বলেন। জামাত ইসলামের আমির শরীফুর রহমান বলেছেন, জাতীয় সংসদ নির্বাচনের আগে যদি স্থানীয় সরকার নির্বাচন হয়, তাহলে এই নির্বাচন কমিশনের বিশ্বাসযোগ্যতা এবং তাদের ক্ষমতা যাচাই করতে পারব। এই দুটি কারণে আমরা মনে করছি স্থানীয় সরকারের নির্বাচন আগে হওয়া উচিত। শুক্রবার সন্ধ্যায় সিলেট নগরে হাজী কুদ্দুস উল্লাহ জামে মসজিদের কমপ্লেক্সে নূর ফাউন্ডেশনে আয়োজিত অর্থসহ আমপারা মুখস্থ প্রতিযোগিতায় পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। নির্বাচন কমিশনের সততা ও দেশপ্রেমের সঙ্গে দায়িত্ব পালন করা উচিত বলে মন্তব্য করেন জামাতের আমির। তিনি বলেন, তারা যদি সততার সঙ্গে দেশপ্রেম ও দায়িত্ববোধের সঙ্গে দায়িত্ব পালন করেন, তবে তাদের গলায় বিদায় হওয়ার পর মানুষের ফুলের মালা দেবে না। কিন্তু যদি তারা ব্যর্থ হন, এই মবকে আমাদের সাপোর্ট করি না, কিন্তু এখান থেকে আমাদের সকলের শিক্ষা নেওয়ার আছে। নির্বাচন কমিশনের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা মনে করি মানসিকভাবে তাদের মজবুত থাকা উচিত, কারণ জনগণ তাদের কাছে অনেক প্রত্যাশা করে। ইতিপূর্বক নির্বাচনে কমিশন আর একবারও নির্বাচন কমিশন এক জিনিস না। আগের কেয়ারটেকার সরকারের এই বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার এক জিনিস না, সম্পূর্ণ ভিন্ন জিনিস। ইতিহাসের অন্তত সম্মানিত পাঠ হওয়ার একটা বিশাল সুযোগ তাদের সামনে এসেছে। যদি সেই দায়িত্ব ইনসাফের উপর দাঁড়িয়ে আদায় করতে পারে, আমরা তাদের কাছ থেকে সেটাই চাইব। চারটি প্রধান দাবিতে রাজধানী থেকে শুরু হওয়া চট্টগ্রাম অভিমুখী রোডমার্চ কুমিল্লায় পৌঁছেছে। দেশের বামপন্থী দল সংগঠনগুলোর সমন্বয়ে গঠিত সাম্রাজ্যবিরোধী দেশপ্রেমিক জনগণের ব্যানারে আয়োজিত এই লংমার্চ আজ শুক্রবার সন্ধ্যায় আগে কুমিল্লার টাউন হল মাঠে এসে পৌঁছেছে। পরে রাতে পৌনে বারোটার দিকে সেখানে জনসভা অনুষ্ঠিত হয়। জনসভা বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সভাপতি মোগলির কাজী সাজ্জাদ জহির বলেন, সাম্রাজ্যবাদের কোনো দলকে বাংলাদেশের আধিপত্য প্রতিষ্ঠা করতে দেওয়া হবে না। আমাদের এই রোডমার্চের তথ্য এতক্ষণ নিশ্চয়ই প্রধান উপদেষ্টার কান পর্যন্ত পৌঁছেছে।
যদি এই পরেও চট্টগ্রাম বন্দরে বিদেশিদের কাছে তুলে দেওয়ার চেষ্টা করা হয়, তাহলে আমরা কঠোর আন্দোলন হাতে তুলব। আমরা সাম্রাজ্য বিরোধী এই আন্দোলন দীর্ঘদিনের জন্য। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে তিনি আরও বলেন, অতীতে আপনাদের চেয়ে বড় বড় প্লেয়ার এদেশে সাম্রাজ্যবাদের হাতে তুলে দিয়েছি, কিন্তু তারা আন্দোলনের মুখে এসে শেষ পর্যন্ত পিছু হটতে বাধ্য হয়েছে। হাসিনা, খালেদা, এরশাদ কেউই বাদ যায়নি এবং সফল হতে পারেনি। আপনি তো অনেক পরের প্লেয়ার। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার গঠনের দিন আটই আগস্টকে নতুন বাংলাদেশের দিবস ঘোষণা নিয়ে বিভিন্ন পক্ষ থেকে আপত্তি ও প্রতিবাদের মুখে সিদ্ধান্তটি পুনর্বিবেচনার কথা ভাবছে সরকার। সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, দিবসগুলোর বিষয়ে দুই দিনের মধ্যে পুনর্বিবেচনার সিদ্ধান্ত আসতে পারে। নতুন বাংলাদেশের দিবসের এ পাশাপাশি ষোলোই জুলাই শহীদ আবু সাঈদ দিবস এবং পাঁচই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস ঘোষণা করে গত বুধবার একটি পত্র জারি করে মন্ত্রিপরিষদের বিভাগ। তবে এই খবর প্রকাশের পরপরই আপত্তি জানান গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের কয়েকজন। আটই আগস্টকে নতুন বাংলাদেশের দিবস করার ঘোষণা সামাজিক মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম ও দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা পতনের পর তিন দিন কার্যত সরকারবিহীন ছিল বাংলাদেশ।
আখতার হোসেন।
এর মধ্যে অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে নোবেল বিজয়ী অধ্যাপক মুহম্মদ ইউনূসের নাম প্রস্তাব করেন। আটই আগস্ট ফ্রান্স থেকে দেশে ফিরে এসে শপথ নেন অধ্যাপক ইউনূস। কেবল নতুন সরকারের শপথ গ্রহণ ছাড়া এই দিনটি আর বিশেষ কোনো তাৎপর্য নেই বলে জানান রাজনৈতিক বিশ্লেষকরা ঢাকা বিশ্ববিদ্যালয় অধ্যাপক আসিফ মাহমুদ শাহান।